নবীজি বলেন, কোন মানুষে যদি জমিন পর্নোগ্রাফি দেখিয়া না যায় ভিডিওগুলা দেখিয়া যদি কোনো যুবককে জমিনের মধ্যে হস্তমৈথুন করিলায়, কোনো মানুষে যদি জমিনের মধ্যে হস্তমৈথুন করিলায়, কিয়ামতর ময়দানে ও উম্মতর হাতগুলার আল্লাহ গর্ভবতী বানাইয়া কিয়ামতর মাঠও আল্লাহ দাঁড় করাইব। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ হইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে একদল উম্মতের কথা আপনি কইলা যাহাতে হাতগুলো আল্লাহ গর্ভবতী বানাইবা, লক্ষ লক্ষ সন্তান হল কিয়ামতের মাঠ আল্লাহ প্রসব দেওয়াইবা। নবী একটা বার্তা কৌসানি উম্মত গুলা খারাপ হইবা। নবী বলেন, যত মানুষে জমিন হাত তারা জমিন জিনা করব, যত মানুষে জমিন হস্তমৈথুন করব রে ভাই, কিয়ামতের ময়দান অতজন মানুষের হাতগুলা আল্লাহ গর্ভবতী বানাইয়া দাঁড় করাইব। নাউযুবিল্লাহ। এর লাগিয়া প্রতিজন মানুষের দিনার তাকি বাসইন। আমরা মোবাইলে যে তা মনে হয় তা করিয়ার আর গুনাহ করিয়ার, ওরে আমারে তো আর কেউ দেখেন না, তোমার দেখ দরকার কিতা লেবর তলে তুমি গুনাহ করতায়, তোমার ডাইনোর খান তো একজন, বাউর খান তো দুইজন সিকিউরিটি আছে যারা হর সময় এগুলা অন্তর্ভুক্ত করার তোমার ডায়েরি। মাত বুঝা যাননি? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তোমার ডাইনোর খান তো একজন রহমতের ফেরেশতা, বাম খান্দর মধ্যে আর একজন রহমতের ফেরেশতা আসেন দেওয়াই। তুমি জমিন কিতা গুনাহ করদায় আর না করদায়, তোমার সমস্ত গুনাহগুলারে আল্লাহ ডায়েরির মধ্যে অন্তর্ভুক্ত করার। নাউযুবিল্লাহ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ইয়া সাহিবাল জামাল ওয়া সাইয়্যিদাল বাশার بوجهك المنير لقد نور القمر لا يمكن الثناء كما قال حقه بعد الخدا بزرگ تو ہی قصہ مختصر صلى الله على محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, কিয়ামতের ময়দানে একদল মানুষ সকলে আল্লাহ উন্দা করিয়া রে ভাই জাহান্নামের মধ্যে লইয়া যাইবা। একদল মানুষের ফাউগুলা উহুদ পাহাড়ের মতো আল্লাহ বানাইয়া, আর লজ্জাস্থান গুলারে আল্লাহ হাতির হুটোর মতো বানাইয়া কুত্তার মতো টানি টানি আল্লাহ জাহান্নাম লইয়া যাইবা। সাহাবায়ে কেরাম হল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে ইজাতর জানোয়ার হল আল্লাহ কোন জায়গা থেকে উপস্থিত করাইবা? আমার নবী বলেন, যত মানুষে জমিন জিনা করবা, ফিজিক্যালি যত মানুষে জমিন জিনা করবা, নারী জাতির লগে ফোনের মধ্যে মাতিয়া ফিজিক্যালি জিনা করবা, যত নারী হলে পুরুষ জাতির লগে ফোনের মধ্যে মাতিয়া জিনা করবা, জামাই বাড়ির থাকি গেছে গিয়া বইন অন্য পুরুষের লগে জমিন মিলামেশা করবা, বেটি বাড়ির থাকি গেছে গিয়া পুরুষ হলে অন্য বেটির লগে অবৈধ মিলামেশা করবা, এই মেলামেশা করার কারণে কিয়ামতের ময়দান জিনা কোন মানুষের দুইটা বাউরে উহুদ পাহাড়ের মতো বানাইয়া আর লজ্জাস্থান গুটানে হাতির হুড়ের মতো বানাইয়া আল্লাহ উন্দা করি টানি টানি জাহান্নাম দিবা। নাউযুবিল্লাহ। যত মানুষের জমিন জিনা খতরা, জবান দিয়া, হাত দিয়া, খান দিয়া, চোখ দিয়া, অত জিনা কুরখর খবর কিয়ামতের দিন আছে, দুনিয়াত না থাকতেও পারে। আজ হাজার হাজার যুবক হলে দিনা করেন, হাজার হাজার পুরুষ হলে দিনা খতরা, বুড়া বেটা দাম বেটি মরি গেছে, বিয়া করেন না, কিন্তু আরো গুরবা চোখ দিয়া চাইতে শরম করে না। ইলা সমাজও মানুষ আসুন নানি, মাতো না, সমাজও মানুষ আসুন নানি। এলাকি দিনার থেকে বাঁচিতে বিয়া বেশ করি করিও, বিয়া করিয়া বেটি ছাড়িও না, বিয়া করিয়া বেটি ছাড়িও না, বেটি বিয়া করিয়া একলগে চাইর গু রাখতে পারবা, যাই আছে সমাজ। আজ হাজারো বাইতে খান্দিত্রা বাড়ি ওয়াজকুর ঘটনা, ও আমার পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা বাগনি বেটা খর পাইক নাই মামিরা তোর চাহ খাইয়া মামির চাহ মজা লাগ গেছে, একবারে মামি লইয়া গেছে গিয়া। আসো ওখানে খন নাউজুবিল্লাহ, এই দূরে করি খন নাউজুবিল্লাহ। আমি মাতিলে অকল ছোটা লাগি যায়, আমি তো ও জায়গাত কইছি দিনা করতে না, এর লাগি কইছি চৌকুর হেফাজত, জবানের হেফাজত, জিব্বার হেফাজত, প্রতিটা মানুষে হর জায়গাত পর্দা করতে হবে। ভাই এটা কিটা দেয় উতরাইল খালি হইতো, ये नहीं चलेगा, बोतल पे बोतल पे ठंडा गरम पानी नहीं चलेगा, বোতলের গরম পানি খাইতাম খাইতাম না বোতলের গরম পানি, এটা ক্যান্সার, এটা থেকে আপনি জানেন না।
গরম পানি, গরম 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 পানি গরম করিয়ে আনছে, গরম করিয়ে আনছে। আরো গরম
ও গ্লাস নিয়ে দেন, গ্লাস দিয়ে দিবা, বোতলের গরম পানি দিবা না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ঠান্ডা। নমাজের কথা কিছু কইবা, নমাজে একবার
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মাথায় গুসা করতাই, আমার মাথায় গুসা করতাই নি। সমাজটা কি দিনা হরাইতে লাগবো পারবাই তো? সমাজটা কি দিনা বেবিচার আমরা হরাইতে আমরা দিয়াছি ইনশাআল্লাহ। ও যুবক ভাইয়ান, বিয়ার সময় হয়েছে বিয়া করো, বিয়ার বয়স হইছে কিতা করতায়? কিন্তু এই হুজাই ডিস্ট্রিক্টর প্রায় এইট্টি পার্সেন্ট যুবককে ফিউচার বানাইবার আগে বিয়া করে, আলহামদুলিল্লাহ বালা, আমি স্যালুট জানাই তোমার তান্ডে। কিন্তু বিয়া করিয়া বেটির হক আদায় করিও, মাত বুঝছেন? বিয়া করিয়া স্ত্রীর হক আদায় করিও। স্ত্রীর হক মানে কিতা? আটা ময়দা মূর্খর বি সিনা বিটক শুননি তে প্রতিটা স্ত্রীরে নমাজি বানাইতায়, তুমি নিজে নমাজ পড়তায়, প্রতিটা স্ত্রীরে নমাজি বানাইতায়, নিজে নমাজ পড়তায়। আমরা তো তারও নমাজ নাই, তাইরও নমাজ নাই, ওলা অবস্থা নাই। নবীর সুন্নত হইল ঘুম তাকে উঠার বাদে বাসর রাত আদায় করার বাদে তাহাজ্জুদর আগে গোসল করতায়, গোসল করিয়া তাহাজ্জুদর নমাজ পড়িয়া একলগে জামাই বউয়ে খান দিতায়। হ্যাঁ, আরে আশিক রায় কথার লাগিতে হরুতা কারি হুজুর ফু দেখুয়া, হুজুর ফু দেখুয়া কিতা হইছে? বলে আমার একটু হেতে গো মাথা কিছু ঢুকে না, ঢুকতো কেমনে? আন্নে কন ঢুকা কোন লাইন আছে? আরে কন না, লাইন নাই তো। আন্নে ফজরের নামাজ পড়েন নাই, তাহাজ্জুদের নামাজ পড়েন নাই, তা ঢুকবে কেমনে? হুজুর গো গুইল্লা যদি ফ্যাক্টর ভিতর ঢুকান তাও কিছু ঢুকবে না, ঠিক কিনা বলেন? এর লাগি হরুতারে দিনদার বানানির ফয়লা মা বাপ হইলা দিনদার হইতায়। আবার মাতে গুছা করিও না, খোয়াত আসলাম বিয়ার মাতো ও মুরব্বী হলে বিয়া করো না, গরো চাচি মরি গেছই, ফটার ফট ফুয়াইনতে রাখো, আমার থেকে বয়সে তোরা বড় বেটি এগু তুকাইয়া দেও। ইনো ফুয়াইনতে কইবাই ওই তো না, মানছি না, মানবো না, বিয়া করতে দিব না, কিতা করতে দিতায়? কইনা নিওলা মাঝে মাঝে। তোমার মা মরি গেছে, তোমার বাপ একলা, সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ কি কইছে বেটা? হ্যাঁ, সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ কে কইছে? তোমার বাপে চাহিদা যদি হয় বিয়া করতা, বলে হুজুর আমার বউয়ে খেদমত করব, মাসলা বুঝিও বাদে আসিও, আমি খেদমত করবো, আমি আমার বইনে খেদমত করবো, আমার মা মরি গেছে আমার বউয়ে খেদমত করবো আমার বাপর। আমি এর ও পাইয়ান তোরে কইয়ার মাইন্ড করিও না, আপনার মায় আপনার বাপর যতটুকু খেদমত করতে পারবা অতটুকু আপনি পারবানি? জবাব দেন। আপনি পানি গরম করিয়া দিতে পারবা ইকান মানে, খাফর দুইয়া দিতে ইকানো মানে, আটুর নিসবাদুর তেল লাগিয়ে দিতে পারবা, নাবির উপরত তেল লাগিয়ে দিতে পারবা আপনি, কিন্তু আপনার মায় যতটুকু আপনার বাপর খেদমত হেফাজত যত্ন করবা অতটুকু আপনি পারতা নাই। আইন আগে দিয়া। এখন যদি কইন আপনার বউয়ে মানে তান ফুয়ার বউয়ে, শরীয়তে কর ফুয়ার বউয়ে হৌরর শরীর টাচ করার লগে লগে হৌরর দিল যদি কোনো খদ বদ আই যায় তে ফুয়ার লগে বেটি অটোমেটিক তালাক হয়ে যাবে। কও নাউজুবিল্লাহ। কথাটা ক্লিয়ার না ভেজাল আছে? আরে খন না, ভেজাল না ক্লিয়ার আছে? হ্যাঁ, ফুয়ার বউয়ে হৌরর শরীর টাচ করার লগে লগে হৌরর মাইন্ড যদি পরিবর্তন হয়ে যায়, চেঞ্জ অফ the mind, যদি মাইন্ড চেঞ্জ হয়ে যায় তো ই ফুয়ার বউ ফুয়ার লগে অটোমেটিক তালাক, কোনো ফতোয়ার প্রয়োজন নাই। Your understand? হ্যাঁ, এর লাগে গুসা করিও না, গুসা করিও না, ওইটা আমরা বুঝি না তো, না বুঝি অনবরত কাম কোটাইয়া।
এর লাগে প্রতিজন মানুষে জিনাত তাকি নিজের লাইফ বাঁচাইতাম পারবো ইনশাআল্লাহ। ও আমার গুসার ওয়াজ যা শুনু করি লইছি, এখন যে আয়াত পড়িলাম ওগুন তোর অনুবাদ করি আর ইনশাআল্লাহ। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা
আমি আছি নমাজের উপরে
লা ইলাহা ইল্লাল্লাহ।
কিছু সান্দার লাইনের কিছু সান্দার লাইনের তোরা ওয়াজ
এখন
মানুষ তো কিছু দিবার।
লা ইলাহা, thanks, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল জমিন অত সময় পর্যন্ত তুমি পরিপূর্ণ মানুষ হইতে পারতাই নাই, অত সময় পর্যন্ত পরিপূর্ণ দিনদার হওয়া তোমার পক্ষে জমিন সম্ভব নাই, যত সময় পর্যন্ত আল্লাহর কালামুল্লাহ শরীফের শিক্ষা খান্তা, আল্লাহর কালামুল্লাহ শরীফের হুকুম আর আহকাম তোমার জমিন তোমার শরীরের মধ্যে তোমার লাইফের মধ্যে তুমি সেটিং করছো না। হও সুবহানাল্লাহ। কারণ পৃথিবীর প্রতিটা মানুষ কিয়ামতের ময়দানে যাওয়ার লগে লগে রে ভাই আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, কিয়ামতের মাঠ থাকো বড় উর্বর দেওয়াই, যে মাঠের মধ্যে কোনো ছায়া থাকতো না, আরশে আজিমর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকতো না। একদল মানুষ আরশে আজিমর ছায়ার তলে জায়গা পাইব, একদল মানুষ উলঙ্গ অবস্থায় কিয়ামতের মাঠত দাঁড়াইবা, সারা মানুষ সকল উলঙ্গ অবস্থায় দাঁড়াইবা, শরীরে একসা টাকা পর্যন্ত থাকতো নাই, পায়ের তলার মধ্যে খড়ম পর্যন্ত থাকতো নাই। হযরতে আয়েশা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে কি আমি আয়েশা উলঙ্গ অবস্থায় দাঁড়াইমু? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আয়েশা তুমি নবীর মেয়ে হওয়ার নবীর স্ত্রী হও না কেন, কিয়ামতের ময়দানে সমস্ত পৃথিবীর মানুষগুলার আল্লাহ উলঙ্গ অবস্থায় দাঁড় করাইবা। হযরতে আয়েশা ফরমান, নবী কিয়ামতের ময়দান আমি আয়েশা যদি উলঙ্গ অবস্থায় দাঁড়াই, যে আয়েশারে দুনিয়ার মানুষে মুখ দেখাতো দূরের কথা, একজন মানুষে আমার এক গেছা চুল পর্যন্ত দেখছে না। ও আয়েশারে কিয়ামতের ময়দানে তো মানুষে দেখিলাইবা। আল্লাহর নবী এসে কুরবানি ফেলে ফরমান, আয়েশা আমি আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার কিয়ামতের ময়দানে মানুষে মানুষের দিকে তাকানো তো দূরের কথা, মানুষের সামনে দি তাকাইবার পর্যন্ত ক্যাপাসিটি নাই। নাউযুবিল্লাহ। ও কিয়ামতের ময়দানে একদল মানুষের আল্লাহ আরশে আজিমুল ছায়ার তলে জায়গা দিব, যারা যুবক বয়স জমিন আমল করবায়, যুবক বয়স নবীর সুন্নতি দিন থেকে ওখান তোমার লাইফের মধ্যে সেটিং করবে রে ভাই। আল্লাহর কসম খাইয়া খইয়ার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, নিজের জোয়ান কি সময় যত মানুষে আমল করবায়, জোয়ান কি সময় যত মানুষে জমিনের মধ্যে নামাজ পড়বায়, জোয়ান কি বয়স যত মানুষে জমিনের মধ্যে তিলাওয়াত করিয়া যাইবায়, ও জোয়ান অকলরে কিয়ামতের ময়দান আল্লাহ আরশে আজিমল ছায়ার তলে জায়গা দিব। হৌ সুবহানাল্লাহ। আমরা যুবক হলে নমাজ কয় পড়ই খ না, এবাদত খারে কয় মোবাইল টিপানি নি, মোবাইল টিপানি সুন্নত না ফরজ না মুস্তাহাব না ওয়াজিব ভাই? আতো না, মোবাইল টিপানি সুন্নত নি, খোল্লা দি না করাই কেন খানো ভাইটা? কোনো কিতাব লেখা আছে? কোনো বাংলা কিতাব লেখা আছে? মোবাইল টিপানি সুন্নত নি, মুস্তাহাব নি, প্রয়োজন কিতাব আই প্রয়োজন, প্রয়োজনে মোবাইল ব্যবহার করা। এখন সারা রাত দশটা থেকে লইয়া আড়াইটা পর্যন্ত যে অনলাইনে যারা চ্যাটিং করেন, এটা ফরজে আইন, বুঝছেন? হ্যাঁ, আড়াইটা পর্যন্ত চ্যাটিং করা ফরজে আইন, আড়াইটা পর্যন্ত স্টোরি দেখা ফরজে আইন, আড়াইটা পর্যন্ত মোবাইল পোস্ট করা ফরজে আইন না। আল্লাহ তাআলা বলেন, আমি রাত বানাইছি আমার গুলাম হলে ঘুমাইবার লাগিয়া। জোরে কও সুবহানাল্লাহ। রাইত আল্লাহ কিতার লাগি বানাইছেন? ঘুমাইবার লাগিয়া। দিন বানাইছেন উম্মতে পরিশ্রম করিয়া রিজেক ব্যবস্থা করতো। কিতা ব্যবস্থা করতো? রিজেক। দিনও উম্মতে পরিশ্রম করিয়া রিজেক ব্যবস্থা করতো, আর রাত উম্মতে আরামে ঘুমাইতো। হো সুবহানাল্লাহ। এখন ঘুম কোন সময়? নবী বলেন, এশার নামাজ পড়িয়া সুন্দর করে খাওয়া দাওয়া করিয়া ডাইনর তো করটে মুসলমান জমিনের মধ্যে ঘুমাইতো রে ভাই। মুসলমানের ডাইনর খরতে উত্তর দিকে তার মাথা, দক্ষিণ দিকে তার ঠেঙ্গুলা দিয়া মুসলমানের ডাইনর খরটে ডাইন হাত ওখান তার ডাইন গালের মধ্যে রাখিয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া হইয়া জমিনের মধ্যে ঘুমাই যাইতো গিয়া। আর তিনবার ইস্তেগফার পড়তো। আর শেষ সময় খানো যখন হর খাটতাম কি ফারিক হই জীবনে ভাই, ও উম্মতে পড়িত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ কত মানুষ রাত্রিবেলা সুন্দর করে খাইয়া দিয়া হরুতার লগে মাত।
কথা মাতিয়া নিজের মা বাবার লগে সুন্দর সুন্দর কথা কইয়া কত মানুষ রাত্রেবেলা ঘুমায়, ফজর তো দরওয়াজা ধাক্কাইতে ধাক্কাইতে জবাব পাওয়া যায় না, হৌ ঠিক কিনা? দরওয়াজা ভাঙ্গিয়া গিয়া দেখা যায় মানুষটা জমিন থেকে চলে গেছে। নবী বলেন, জীবনের শেষ কলিমাটা যদি তোমার লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, আল্লাহ তোমারে বিনা হিসাবে জান্নাত দিব। হৌ সুবহানাল্লাহ। যে মুসলমানের রাত্রিবেলা রে ভাই তাহাজ্জুদের নিয়তে এশার নামাজ পড়িয়া সলাতুল হাজত নামাজ শেষ করিয়া চার রাকাত নফল নামাজ যদি কোনো মুসলমানের জমিনের মধ্যে পড়িয়া ঘুমায়, আর ফজরের নামাজ ওখান যে মুসলমানের তাহাজ ফজরের নামাজ ওখান জমাতে আদায় করব, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই মুসলমানের সারাটা রাত ইবাদতের মধ্যে খাটাইছে। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তোমার আমার ডায়েরি ওখান খুলবা, ওই সময় ডায়েরি দেখবা এসা থাকি লইয়া ফজর পর্যন্ত তুমি ঘুমানির পরেও আল্লাহ তোমার নাম আমল সারা রাতে ইবাদত গুলা লেখিয়া দিছেন। ওই সময় আরজ করবা, আল্লাহ এশার নামাজ পড়িয়া ফজর পর্যন্ত ঘুমাইলাম, এরপরেও আপনি আমাদেরকে কেন সারাটা রাত ইবাদতের ফায়দা খান তো আপনি দিয়া দিলা? আমার আল্লাহ বলেন, তোমার নবী আমার লগে ওয়াদা করছেন, তুমি এশা পড়িয়া যদি ফজরের জমাত গিয়া শরীক হয়ে যাও, আমার নবী কইছেন তোমার সারা রাত কোন সওয়াব খান্তা দেওয়া হইতো। আমার নবী হইয়া থাকলে আমার বন্ধু, আর বন্ধুর কথা বন্ধু কোনোদিন ফেলাইতে পারি নাই, তাই তোমারে পরিপূর্ণ সওয়াব দিয়া দিলাম। হো সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। আমি আল্লাহ খুয়ার মুমিনের সিফত হইয়া থাকলো, আমি রহমানের বান্দা যারা হইবা, আমি আল্লাহ রহমানের বান্দি যারা জমিনের মধ্যে হইবা রে ভাই, রাত্র যত গনাইয়া আসুক না কেন, রাত্রিবেলা যত গনাইয়া আসুক না কেন, আমি আল্লাহ কইয়া দিয়ার আমার বন্দায় রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি বেশি জমিনে নামাজ পড়ব। সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের ফেরেশতা বলেন, আল্লাহ গোটা ফুলতরির মুসলমান রাত্রিবেলা ঘুমায়, কিন্তু তোমার একদল গুলাম অকল দেখা যায় ঠান্ডা পানি দিয়া উজু করিয়া মুসল্লার মধ্যে দাঁড়াইয়া শুধু কান্না কাটি করে। আল্লাহ একটা বার খোঁজেন তোমার এই গুলামে কেন কান্না কাটি করে? আল্লাহ লগে লগে দুইটা অপশন রহমতের ফেরেশতার সামনে তুলিয়া ধরেন, খাউফাও ওয়া তামা। আমি আল্লাহ তোমরারে কইয়া দিয়ার আমার বন্দার দিলর মধ্যে ডর, আমার বন্দার দিলর মধ্যে ভয় থাকার কারণে আমার বন্দার রাত্রি আড়াইটা বারোটা পর্যন্ত মোবাইল টিপানোর পরেও আমার গুলামে যখন জাহান্নামের ডরখান্তা জমিন ডরায় রে ভাই, আমার গুলামে যখন কবরের আযাব রে ডরায়, আমার গুলামে যখন কিয়ামতের মাঠ খান্তা জমিনের মধ্যে ডরাইব, আমি আল্লাহ কইয়া দিয়ার ই গুলামে রাত্রিবেলা কম ঘুমাইয়া আমার কুদরতের কদম সজদা দিব। সুবহানাল্লাহ বড় সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
عليه وسلم
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
صلى الله عليه.